এটাই আমাদের উম, মানে বলবো কি যে আহ, আমাদের এলাকার বিধায়কের কাছে আমাদের একটাই দাবি, আমাদের মন্দির, মায়ের মন্দিরের জন্য যদি একটু জায়গা তৈরি করে দেয় তার জন্য উম, ভালো হয় আর কি। মায়ের পুজোর জন্য একটা মন্দিরের জন্য যদি একটা জায়গা দেয়, সেটাই দাবি।
নিয়মাবলী যা আছে ওনার স্বপ্নের আদেশের যে নিয়ম সেই নিয়মে করে না পুজোতে নিয়ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার স্বপ্নের আদেশে যে যে নিয়মগুলো আছে সেই নিয়মেই করা হয়।
এই পুজোকে কেন্দ্র করে মানে সন্ধ্যা প্রত্যেক পুজো মণ্ডপেই দেখা যায় ভিড় পরিলক্ষিত করা যায়, এখানে কিরকম লোকের সমাগম হয়?
হ্যাঁ, এখানেও প্রচুর ভিড় হয় আজকে পুজো রাতে। এখানে আজকেও খুব ভিড়, খুব লোকজন সমাগম হবে। আর এ- এই বছরে এখানে দুই হাজার লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অনেক লোকের এস্টিমেট আছে।
এই যে পুজোর কাজে মানে পার্শ্ববর্তী সবাই কি এগিয়ে আসে কি এরকম?
হ্যাঁ
পুজোর কাজে কি সবাই এগিয়ে আসে কি?
হ্যাঁ, সবাই মিলে আমরা পুজোর কাজ করি। এখন তো সকাল মাত্র তো, উম, এখন তো আস্তে আস্তে সবাই আসবে পুজোর কাজে, সবাই হাত আ, উম, বাড়িয়ে সবাই উম, মিলেই আমরা পুজোর কাজ করি।
হুম।
মানে এখন কি এ, এখন কি এ, সব ধর্মের লোকরাই এই পুজোতে মানে অংশ?
হ্যাঁ হ্যাঁ, এখানে ব- ব- হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই আসি আমরা। বিভিন্ন জায়- জায়গা থেকেও লোক আসে, দূর দূরান্ত থেকেও লোক আসে, এলাকার লোক, বাইরের লোক সবাই।